নমস্কার বন্ধুরা, আমি Nil Nil Adhikary Loku YouTube page থেকে চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আজকে থেকে আমাদের ইস্টবেঙ্গলের কলিঙ্গ সুপার কাপের যাত্রা শুরু হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকের থেকে আমাদের কলিঙ্গ সুপার কাপের যাত্রা শুরু হচ্ছে। শেষবার বহুত আগে আমরা কলিঙ্গ সুপার কাপ বিজয় হয়েছিলাম, তাও সেই সময় মানে আমার তো মনে হয় যে আরও প্রায় দশ বারো তেরো বছর তো হয়েই গেছে মিনিমাম সুপার কাপ শেষবার যখন আমরা জিতেছিলাম। তো বন্ধুরা, শুরুতেই আমরা পজিটিভিটি দিয়েই স্টার্ট করব। আশা রাখছি যে আজকে আমাদের হায়দ্রাবাদের সাথে খেলা, হায়দ্রাবাদ আইএসএলের যথেষ্ট একটা ব্যালেন্স টিম, যদিও ওরা আগের মানে মরশুমে ওরা যেরকম ফর্মে ছিল সেই মোটেও সেই ফর্মের এক পার্সেন্টও তারা সেই পুরনো ফর্মে তারা নেই। মানে আগের যারা মানে হায়দ্রাবাদ টিম যেই ফর্মে ছিল এই মরশুমে আইএসএলে তো তারা সেরকম ফর্ম মোটেও দেখাতে পারেনি, ভালো ফুটবল পজিটিভ ফুটবল তারা দেখাতে পারেনি। তো হায়দ্রাবাদের দিয়ে আমাদের যাত্রা শুরু হবে উড়িষ্যাতে কলিঙ্গ সুপার কাপ। চাইবো বন্ধুরা যাতে আমাদের বহুত বছর ট্রফি নেই, চাইবো যাতে আমাদের ট্রফির খরাটা মেটে, এটাই আমাদের সুবর্ণ সুযোগ। যদিও কুয়াদাস স্যার আছেন, কুয়াদাস স্যারের ওপর পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে, এবং কুয়াদাস স্যার নিজের মতন করে যথেষ্ট ভালোভাবেই আমাদের ইস্টবেঙ্গল দলকে নিয়ে এগাচ্ছেন, যথেষ্ট ভালো পরিমাণে উনি এগাচ্ছেন, ওই নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা তো আর মোহনবাগান পড়শি ক্লাবের মতন না যে একটা তিনটে ম্যাচ হেরেছে বলে আমরা কোচকে তাড়িয়ে দেবো, এরকম আমরা না। কারণ আমাদের তো এমনি কত কোচ এসছে আর গেছে, আমাদের তাও ট্রফি আসেনি। কিন্তু এর মধ্যে কুয়াদাস স্যারেরটাই আমার ভালো লেগেছে। আপাতত ডুরান্ডে আমরা রানার্স হয়েছি, ডুরান্ডে আমরা মোহনবাগানকে একটা ডার্বি হারিয়েছি। তো বন্ধুরা, আইএসএল এর আমাদের যে স্কোয়াড আছে সেম একই স্কোয়াড। বিদেশি বলতে গেলে আশা করছিলাম যে নতুন বিদেশি নতুন বিদেশি আমরা সুপার কলিঙ্গ সুপার কাপে দেখতে পাবো, কিন্তু ইগো বলে একটা প্লেয়ার হিসাব দেখছিলামও, কিন্তু এখনও ওর যেটা অফিসিয়াল ইনস্টা অ্যাকাউন্ট এখনও ওখানে আমরা কোনো আপডেট পাইনি। আর বিশেষ সূত্র মারফত যেটা জানা গেছে যে ইস্টবেঙ্গল নতুন বিদেশি ছাড়াই নতুন বিদেশি ছাড়াই সুপার কাপে অংশ নেবে। মানে যেই ছটা বিদেশি আছে, মানে টোরো, সিভেরিও টোরো, এদিক দিয়ে হচ্ছে আমাদের বোড়া, এদিক দিয়ে হচ্ছে পার্দো, এদিক দিয়ে ক্লেন্টন, এদিক দিয়ে হচ্ছে হিজাজি মাহের, এবং এদেরকে নিয়েই আরেকজনও আছেন, এদেরকে নিয়ে মোটামুটি আমাদের এই ছয়জন মিলেই এই ছয়জনই স্কোয়াডে থাকবে। তবে আমি তো এই ছয়জনের মধ্যে হিজাজি মাহের, বোড়া, হ্যাঁ এই দুটো প্লেয়ারকে প্রথম একাদশে দেখতে চাই এবং রাখবই, মানে আমার হিসাবে। হ্যাঁ, আশা করি কুয়াদাস স্যারও তাই করবেন, কারণ বোড়া আর বোড়া এবং আমাদের ইসে হিজাজি মাহের খুব দারুণ ফুটবল খেলেছে। হিজাজি মাহের আসার পর তো মানে আমাদের টিম অনেকটাই ভালো ব্যালেন্স এবং স্ট্রং হয়েছে, যেটা এলসে চলে যাওয়ার পর আমরা অনেকটাই দুর্বল হয়ে গেছিলাম। জর্ডন এলসে চলে যাওয়ার পর দুর্বল হয়ে গেছিলাম, মাহের আসাতে অনেকটা শক্তিশালী হয়েছে এবং আমরা আইএসএলে ড্রও করেছি, মানে হারিনি, মুম্বাই সিটির সঙ্গে ড্র করেছি, মোহনবাগান হেরেছে, ঠিক আছে। তো সেটা তো আইএসএলের হিসাব, ওটা আবার ফেব্রুয়ারি দিয়ে শুরু হবে, সেটা আলাদা ব্যাপার। আর সুপার কাপ হবে খুবই ছোট, মানে এই এই ন তারিখ দিয়ে শুরু হচ্ছে, মানে আজকে দিয়ে ধরুন শুরু হচ্ছে, জানুয়ারি আঠাশ তারিখের মধ্যেই সুপার কাপ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, মানে সবকটা খেলা কমপ্লিট হয়ে যাবে এবং উইনারও পেয়ে যাবো। তো এটা একটা নকআউট লেভেলের টুর্নামেন্ট, যেরকম আমরা ডুরান্ড কাপ খেলেছিলাম সেরকমই। তো চাইবো যাতে আমাদের দল খুব ভালো খেলে এবং প্রতিবারের মতন আমি এইবারও বলবো যাতে নান্দাকে প্রথমে না নামিয়ে যদি পিভি বিষ্ণু বা জাস্টিন টিকে, আমানসিকে এদেরকে দিয়ে শুরু করে, আমানসিকে জাস্টিন টিকে না হলেও বিষ্ণুকে দিয়ে শুরু করলো, বিষ্ণু প্রথমের দিকে হলো না, তারপরে নন্দাকে দিয়ে দিল, এরকম ম্যাটার যদি করে আমার মতে আজকে আরও ভালো হয়। হ্যাঁ, আর প্রথমে হিজাজি মাহের, হ্যাঁ, তারপরে বোরা, এদিক দিয়ে সিলভা, মাহেশ এরা শুরু করুক, হ্যাঁ এরা শুরু করুক, নান্দাকে পরে রাখুক, নান্দা সেকেন্ড হাফে নামুক। আমাদের টিম যথেষ্ট ব্যালেন্স টিম, গোলকিপারে গিল আছে, গিল মানে ভরসা, গিল মানে আশা, গিল মানে বিশ্বাস, ঠিক আছে। গিলের উপরেও আমাদের যথেষ্ট আশা, ভরসা এবং বিশ্বাস আছে। এবং তার থেকে বড় যেটা আমাদের কুয়াদাস স্যার, কুয়াদাস স্যারের ওপর। হ্যাঁ, আরেকটা বন্ধুরা আমাদের নেগেটিভিটি যেটা, যে খেলা যেহেতু উড়িষ্যাতে হবে তাই জন্য হোম কন্ডিশনের সাপোর্ট হয়তো আমাদের টিম পাবে না, কিন্তু তাও আমার কাছে যতটা খবর আছে বহুত সংখ্যক ফ্যান আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের ওখান থেকে তারা অলরেডি গতকাল রওনা দিয়ে দিয়েছে, হয়তো আজকে তারা মাঠেও থাকবে, মানে মাঠে খেলা দেখার জন্য সমর্থক হিসাবে থাকবে। আমরা তো বাড়িতে আছি, খেলা দেখা যাবে জিও জিও সিনেমার অ্যাপে, জিওতে লাইভ খেলা দেখা যাবে এবং টিভিতে যারা দেখবে তারা স্পোর্টস এইটিন নেটওয়ার্কে খেলাটা তারা দেখতে পারবেন, Hero super cup, Kalinga super cup. তো চাইবো বন্ধুরা যাতে এই টুর্নামেন্টটা যেন আমরা অ্যাটলিস্ট জিতি, কারণ আমাদের বহুত দিন ট্রফি নেই, আমাদের ট্রফির খাড়া। আমরা যতই যাই করি, আমরা আই লিগে রানার্স আছে, তারপরে ফেড কাপে রানার্স আছে, ডুরান্ড কাপেও আমাদের রানার্স আছে, কিন্তু আমাদের কোনো ট্রফি নেই। তো সেই হিসাবে চাইবো যাতে এই কলিঙ্গ সুপার কাপ দিয়ে নতুন বছর আমরা শুরু করি একটা পজিটিভ ভাইব দিয়ে। এখানে পশ্চিমবঙ্গে কলকাতায় আজকে খুব রোদ উঠেছে, যদিও একটু আগেও খুব কুয়াশা ছিল, কিন্তু এখন রোদ উঠেছে। চাইবো উড়িষ্যাতেও আবহাওয়া নর্মালি থাকবে এবং মানে আমাদের ইস্টবেঙ্গল আজকে জিতবে এটাই আশা রাখবো যে আমাদের ইস্টবেঙ্গল টিম জিতবে আজকে। হায়দ্রাবাদকে আমরা প্রথম ম্যাচ হারাবো এবং আমাদের টিম যথেষ্ট ব্যালেন্স আছে, মাঝের দিকেও আমাদের মিডিলেও যারা আছে, সৌভিক, সৌভিকের দিয়ে আমার অনেকটা আশা বেশিই থাকবে। ও আরেকটা বিষয়, মুম্বাসির রহমান চলে গেছে লোনে, মুম্বাসির চলে গেছে লোনে চেন্নাইতে। তো এটা একটা দিক, মোহাম্মদ যথেষ্ট ভালোই আমাদের টিমকে সার্ভিস দিয়েছে, মানে আমাদের জুনিয়র টিমটার জন্য মোহনবাগানকেও হারিয়েছে, সেটা একটা ব্যাপার। কিন্তু আমাদের এমনি যে টিম আছে, সৌভিক আছে, তারপরে এদিক দিয়ে বোরা আছে, মাঝ মাঠে বোরা আছে, হ্যাঁ, তারপরে পার্দো নিচে খেলতে পারে, পার্দোও আছে। পার্দো যদিও আমি অতটা ধরি না, ওকে ধোপে রাখি না। যাই হোক, ওভারঅল মানে একটা আশা রাখবো যে একটা ভালো ম্যাচ এবং আমাদের দল জিতবে আজকে। জয় ইস্ট বেঙ্গল বন্ধুরা। চাইবো যাতে আমরা খেলাটা জিতেই শেষ করি। এবং আপনারা যারা এখনও Nil Adhikary Loku সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন এবং বেল আইকনটাও টিপে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। চাইবো যাতে ইস্টবেঙ্গল আজকে মা খেলা জিতেই শেষ করুক। ধন্যবাদ বন্ধুরা।